সংসারের মধ্যেকার একে অপরের ভুলকে সুন্দরভাবে শুধরে নিতে পারলেই সংসার মিষ্টি মধুর হয়ে ওঠে। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের সন্দীপের বাবার ছেলেবেলাকার একটি স্মৃতির সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। যখন সন্দীপ ছোট ছিল তখন তার মা তাদের পরিবারের সবার জন্য রান্না করতেন। তাদের পরিবারে ছিল সন্দীপ, সন্দীপের একটি ছোট ভাই, তাদের বাবা এবং মা। মা সারাদিন প্রচুর পরিশ্রম করার পর রাতের খাবার তৈরি করতেন। সংসারের জন্য তার মা সারাদিন প্রচুর পরিমাণে খাটুনি করতেন। সন্দীপের ছোট্ট ভাইটাকে দেখাশোনা করা, সন্দীপকে ঠিকঠাক মতো দেখাশোনা করা, সন্দীপের বাবার খেয়াল রাখা, সবার জন্য যথাসময়ে সুস্বাদু খাবার তৈরি করে দেওয়া, এই সব কিছুই তিনি একা হাতে সামলাতেন। এছাড়াও ঘরের যাবতীয় কাজকর্ম তিনি একা হাতে সুন্দরভাবে গুছিয়ে করতেন। একদিন রাতে তিনি অর্থাৎ সন্দীপের মা তার বাবাকে এক প্লেট সবজি আর একেবারে পুড়ে যাওয়া রুটি খেতে দিলেন। সন্দীপের বাবা রাতে সচরাচর রুটি খেতেন আর সন্দীপকে তার মা নিজের হাতে করে ভাত খাইয়ে দিতেন। বাবাকে পোড়া রুটিগুলো দেওয়ার পর সন্দীপ খাবার টেবিলে বসে অপেক্ষা করছিল পোড়া রুটি পাওয়ার পর তার বাবার প্রতিক্রিয়া কেমন হয় সেটা দেখার জন্য। কিন্তু সন্দীপ দেখল যে তার বাবা চুপচাপ রুটিটা খেয়ে নিলেন এবং সেখানে বসে থাকা সন্দীপকে জিজ্ঞাসা করলেন স্কুলে তার আজকের দিনটা কেমন গেছে। সন্দীপের সেদিন এটা মনে নেই যে সে তার বাবার প্রশ্নের উত্তরে তার বাবাকে কি উত্তর দিয়েছিল, কিন্তু তার এটা মনে আছে যে তার মা পোড়া রুটি খেতে দেওয়ার জন্য বাবার কাছে ক্ষমা চেয়েছিলেন। বারবার ক্ষমা চেয়ে তার মা তার বাবাকে বলছিলেন, আমি একদম বুঝতে পারিনি রুটিটা পুড়ে গেছে। আসলে সেই সময় বাবু খুব কান্না করছিল, তাই ওকে ধরার জন্য ঘরে এসেছিলাম, ওই জন্য এমন ভুল হয়ে গেছে। এর উত্তরে বাবা মাকে যা বলেছিলেন সেটা সন্দীপ কোনো দিন ভুলবে না। তার বাবা বলতেন, না না, ক্ষমা চাওয়ার কিছুই নেই, ভুল মানুষ মাত্রই হতে পারে, আর তাছাড়া পোড়া রুটি আমার পছন্দের, তুমি ওই নিয়ে অত ভেবো না, খেতে বসে পড়ো আমাদের সাথে। পরবর্তীতে সেদিন রাতে সন্দীপ যখন তার বাবাকে শুভরাত্রি জানাতে গেছিল, তখন সন্দীপ তার বাবাকে জিজ্ঞাসা করল যে তিনি কি আসলেই পোড়া রুটিটা পছন্দ করেছিলেন কিনা। তার বাবা সন্দীপকে দুহাতে জড়িয়ে ধরে বললেন, তোমার মা আজ সারাদিন অনেক পরিশ্রম করেছেন এবং তিনি অনেক ক্লান্ত ছিলেন। তাছাড়া একটা পোড়া রুটি খেয়ে মানুষ কষ্ট পায় না, বরং মানুষ কষ্ট পায় কর্কশ ও নিষ্ঠুর কথায়। একটা কথা ভালো মতো জেনে রেখো সন্দীপ, জীবন হচ্ছে ত্রুটিপূর্ণ জিনিস এবং ত্রুটিপূর্ণ মানুষের সমষ্টি।
আমি কোনো ক্ষেত্রেই সেরা না, বরং খুব কম ক্ষেত্রেই মোটামুটি ভালো বলা যায়। আর সবার মতোই আমিও তোমার মায়ের জন্মদিন এবং বিভিন্ন বার্ষিকীর তারিখ ভুলে যাই। এ জীবনে আমি যা শিখেছি সেটা হচ্ছে আমাদের একে অপরের ভুলগুলোকে মেনে নিতে হবে এবং সম্পর্কগুলোকে উপভোগ করতে হবে। জীবন খুবই ছোট, আর তাই এই ছোট জীবনটার মধ্যে প্রতিদিন ঘুম থেকে উঠে অনুতপ্ত বোধ করার কোনো মানেই হয় না। যে মানুষগুলো তোমাকে যথার্থ মূল্যায়ন করে তাদের ভালোবাসো, আর যারা তোমাকে মূল্যায়ন করে না তাদের প্রতিও সহানুভূতিশীল হও। আমরা যখন জন্মগ্রহণ করেছি তখন আমরা থাকতাম রামেশ্বর নামক একটি শহরে। ওখানে সর্বক্ষণ খুবই কষ্টের মধ্যে দিয়ে আমাদের পরিবার বেশ কঠিন বাস্তবতার মধ্য দিয়ে সময় পার করছিল। আমার বয়স তখন মাত্র দশ বছর ছিল। এ প্রসঙ্গে বলে রাখি, সেই সময়টা কিন্তু ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। কলম্বোতে যুদ্ধের দামামা বাজছে, আমাদের রামেশ্বরমেও এর প্রভাব পড়তে শুরু করেছে। খাবার থেকে শুরু করে নিত্য ব্যবহার্য পণ্য সব কিছুরই দারুণ সংকট। আমাদের সংসারে পাঁচ ভাই পাঁচ বোন, তাদের মধ্যে তিনজনের আবার নিজেদেরও পরিবার আছে। সব মিলিয়ে এক এলাহি কাণ্ড। আমার দিদিমা ও আমার মা মিলে সুখে দুঃখে এই বিশাল সংসার সামলে রাখতেন। আমি প্রতিদিন ভোর চারটে ঘুম থেকে উঠে অঙ্ক শিক্ষকের কাছে পড়তে যেতাম। বছরে মাত্র পাঁচজন ছাত্রকে তিনি বিনা পারিশ্রমিকে পড়াতেন। আমার মা প্রতিটা দিন ঘুম থেকে উঠতেন আমারও আগে। তিনি আমাকে সকালবেলায় স্নান করিয়ে সুন্দরভাবে তৈরি করিয়ে তারপর অঙ্ক মাস্টারের কাছে পড়তে পাঠাতেন। পড়া শেষে সাড়ে পাঁচটার দিকে বাড়ি ফিরতাম। তারপর তিন কিলোমিটার দূরে রেল স্টেশনে যেতাম খবরের কাগজ আনতে। ওই সময়টা যুদ্ধের সময় বলে স্টেশনে ট্রেন থামত না। চলন্ত ট্রেন থেকে খবরের কাগজের বান্ডিল ছুঁড়ে ফেলা হতো প্ল্যাটফর্মে। আমার কাজ ছিল সেই ছুঁড়ে দেওয়া কাগজের বান্ডিল সারা শহরে ফেরি করা, সবার আগে গ্রাহকের হাতে কাগজ পৌঁছে দেওয়া। কাগজ বিক্রি শেষে সকাল আটটায় ঘরে ফিরলে মা খুব সুন্দরভাবে সাজিয়ে জলখাবার খেতে দিতেন। তিনি আমাকে অন্যদের চেয়ে একটু বেশিই দিতেন, কারণ আমি একই সঙ্গে পড়া আর কাজ করতাম। সন্ধ্যাবেলায় স্কুল শেষ করে আবার শহরে যেতাম লোকজনের কাছ থেকে বকেয়া আদায় করতে। সেই বয়সে আমার দিন কাটত সারাদিন শহরময় হেঁটে দৌড়ে আর পড়াশোনা করে।
একদিন সব ভাই বোন মিলে খাওয়ার সময় মা আমাকে রুটি তুলে দিচ্ছিলেন, আমিও একটা একটা করে খেয়ে যাচ্ছিলাম। যদিও ভাত আমার প্রধান খাবার, কিন্তু রেশনে পাওয়া যেত গমের আটা, সেই জন্য রুটিটাই হতো বেশিরভাগ সময়। আমাদের খাওয়া শেষে আমার বড় ভাই আমাকে আলাদা করে ডেকে বললেন, এই ভাই, কি হচ্ছে এসব? তুই খেয়েই যাচ্ছিলিস আর মাও তোকে তুলে দিয়েই যাচ্ছিলেন। তার নিজের জন্য রাখা সবকটি রুটিও তোকে তুলে দিয়েছেন মা। ভাই, তোকে একটা কথা বলি, এখন অভাবের সময় একটু দায়িত্বশীল হতে শেখ, সবার কষ্টটা একটু বোঝার চেষ্টা কর। এই অভাবের সময়ের মধ্যে মাকে উপোস করিয়ে রাখিস না। এই কথাগুলো শুনে আমার শিরদাঁড়া পর্যন্ত শিউরে উঠল। সঙ্গে সঙ্গে আমি মায়ের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরলাম। তখন মাত্র পঞ্চম শ্রেণীতে পড়লেও পরিবারে ছোট ছেলে হিসেবে আমার একটা বিশেষ স্থান ছিল। আমাদের বাড়িতে বিদ্যুৎ ছিল না, কেরোসিন দিয়ে বাতি জ্বালানো হতো, তাও শুধু সন্ধ্যা সাতটা থেকে নয়টা পর্যন্ত। মা আমাকে কেরোসিনের ছোট্ট একটি বাতি দিয়েছিলেন, যাতে আমি অন্তত রাত এগারোটা পর্যন্ত পড়তে পারি। আমার চোখে এখনো পূর্ণিমার আলোয় মায়ের মুখ ভাসে। আমার মা তিরানব্বই বছর পর্যন্ত বেঁচে ছিলেন। ভালোবাসা আর দয়ার এক স্বর্গীয় প্রতিমূর্তি ছিলেন আমার মা। আমার এখনও সেদিনের কথা মনে পড়ে যখন আমার বয়স মোটে দশ। সব ভাই বোনের ঈর্ষা ভরা চোখের সামনে আমি কেবল মায়ের কোলে মাথা রেখে ঘুমাতাম। সেই রাত ছিল পূর্ণিমার। আমার পৃথিবী শুধু আমার মাকেই জানত। এখনও মাঝরাতে ঘুম ভেঙে উঠে পড়ি, মনে হয় যেন আমার মা আমার পাশে বসে রয়েছেন। আমার চোখের জল গড়িয়ে পড়ে। আমার মাই কেবল জানতেন তার ছেলের কষ্ট। আমার মায়ের আদর মাখা হাত আমার সব কষ্ট ভুলিয়ে দিত। মায়ের ভালোবাসা, মায়ের স্নেহ, মায়ের বিশ্বাস আমাকে শক্তি দিয়েছিল। সৃষ্টিকর্তার শক্তিতে ভয়কে জয় করতে শিখিয়েছিল আমার মা। এই কথা বলতে বলতে এবং নিজের ছোটবেলাকার সেই সুন্দর মুহূর্তগুলোর গল্প সন্দীপের সাথে ভাগ করে নিতে নিতে সন্দীপের বাবা নিজের মনের অজান্তেই কেঁদে ফেললেন। বাবার এই দুঃখ ভরা গল্প শুনে এবং বাবার কান্না দেখে সন্দীপেরও চোখে জল চলে এলো। সে উপলব্ধি করল যে প্রত্যেকের জীবনে তাদের মায়ের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকের জীবনে তাদের মায়ের আশীর্বাদ থাকাটা কতটা জরুরি।
বন্ধুরা, একে অপরের ভুল শুধরে নিতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, মা নামক মানুষটি হলো ঈশ্বরের দেওয়া এক অমূল্য উপহার প্রত্যেকটি সন্তানের কাছে। দ্বিতীয়ত, ভুল মানুষ মাত্রই হয়ে থাকে, কিন্তু সেই ভুলের সংশোধন করার জন্য সবসময় তাকে কটু কথা শোনানোর কোনো প্রয়োজনই পড়ে না। তৃতীয়ত, ভালো ব্যবহার করে এবং ভালো ভালো কথা বলেও অনেক সময় অনেক ভুল অনেক সহজেই সংশোধন করা যায়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।